Z S Television.
গুজবে কান না দিয়ে প্রতিহত করার সাহস জুগিয়ে রংপুরের শ্যামপুর অঞ্চলে হিন্দুদের গ্রামগুলো পাহারা দিচ্ছেন বিএনপি জামাতসহ কোটা আন্দোলনকারী সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা। জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জোবায়ের সাদ্দাম, যুবদলের শাহিন আলম, সাবেক ইউপি সদস্য আব্দুল সবুর সহ নেতাকর্মীরা প্রতি রাতে হিন্দু গ্রামগুলো পাহারা দিচ্ছেন।
ইয়ে করে আওয়ামী লীগরা বিএনপি জামাতকে কালারিং করার জন্য এই কাজগুলো করতেছে। ইনশাল্লাহ না পারেন আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের শক্তি দিয়ে হোক আপনাদের সাথে থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ করবো। আর আপনাদের ভয়ের কিছু নাই। ওরা কয়জন আসবে? দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন। আপনারা ইনশাল্লাহ এই গ্রামে আছেন পাঁচশো জন, তাহলে ভয়
পাশাপাশি আমরা আসি, ফোন
না না ঠিক আছে, এখানে ভয় করে লাভ আছে। আমাদের একটু কষ্ট হচ্ছে কি প্রতি রাত জাগতে
সমস্যা নেই, আমরা তো সাথে আছি।
না না কর্মজীবী।
যেমন আজ এসছেন দেখালে যেন পাই।
এই যে মনে করেন যে আমরা
আপনারা কোথাও থেকে ভাসি আসছেন, আপনাদের জন্ম এখানে, আপনারা এখানে আছেন, খালি ধর্মীয় কারণে আপনাদের একটা দিন এটা আপনাদের ধর্ম ইসলামেও তো আছে, যার যার ধর্ম সেই ইসলাম
সেই পালন করবে। হ্যাঁ
স্থানীয় প্রশাসনের কামে,
হ্যাঁ
না ঠিক আছে,
প্রশাসনের উচিত ছিল, এই শ্যাম উচিত ছিল প্রতিটা গ্রামে ঘুমিয়ে সাহস দেওয়া এবং দুটো কথা বলা
সাহস
বলা।
কিন্তু উনি যে কোথায় আছে আল্লাহ জানা, কেউ পাবো
মানে ওকে ভয় লাগছে বেশি,
উনিও পালাইছে।
এই যে ডিগ্রি, এই ডিগ্রি এত বড় একটা ঘটনা ঘটিল, স্থানীয় প্রশাসন কেউ খোঁজ করে দেয়।
এটা চেয়ারম্যান মেম্বাররা করবে, তারপর আমরা যতটুকু করবে এটা বোনাস।
না না এটা ঠিক ঠিক আছে। এই যে তোরা যে উদ্যোগটা নিছেন, আমার তো কথা দাবিটা হলো ওইটাই। শেষে যে কোনো আজকে আমরা হলাম সনাতন ধর্মের লোক, আমরা হলাম সংখ্যালঘু, যাকে বলে বাংলাদেশের সংখ্যালঘু। এই সংখ্যালঘুর ওপর যে কোনো আন্দোলন, অবরোধ, হরতাল যাহা কিছুই হয়, সব কিছু ওরা কিন্তু এই সংখ্যালঘুর ঘাড়ে।
এই সংখ্যালঘুটা উঠিয়ে দিতে হবে।
হ্যাঁ?
আমরা বাঙালি, সবার জন্ম বাংলাদেশত,
এটা হলো বাংলাদেশি, আপনারা বাংলাদেশি।
এইখানে আপনাদেরকে ভোটার আইডিতে লেখা আছে আপনার সংখ্যালঘু,
এই যে
না না কোনোটাই লেখা নাই। এই যে জাতিগতভাবে ওটা
অন্য এলাকা এই অন্য এলাকা, অন্য এলাকা কি আছে জানি না, বেশ করে আমাদের গোপালপুরে
ভাই?
না খুব ভালো
যারা
না না আমরা আছি, ভালো আছি।
কোনে মনে করি যে যারা অন্য জায়গায়।
না না খুবই ভালো আছে। এটা তো আমি তো মনে করি হালকা মধ্যে এটা কই যে যত এলাকা আছে তার চেয়ে আমরা অনেক কই তো
আমরা ভালো আছি।
কেউ কাউকে পর করে দেখি না, ওইরকম করে
এই একসাথে থাকি, কোনোদিন কথা কাটাকাটি।
এই যে
কোনো দলীয় লোক মানে বিএনপি বিএনপির কোনো দলীয় নেতা কর্মী আসি যদি গেল আপনাদের গ্রামত কোনো লোকের দশটি টাকা চান্দা চায়, আপনারা সঙ্গে সঙ্গে তাকে বাঁধিয়ে রাখবেন। যদি কাল তার প্রতিবাদ করার সাহস না পান, যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তার ব্যবস্থা নেব। এটা আমাদের দলের প্রধানের নির্দেশ।
হ্যাঁ
ঠিক আছে।
আপনারা যে কথা বললেন আপনার দল থাকি, আমি একটা কথা বলি, আমরা মনে করি এখন বর্তমানে নির্দলীয়, আমাদের কোনো দল নেই।
না
আছে কি? আমার কথা হলো এখন এখানে যদি দল আসে, মল আসে, নির্বিশেষে আসে, যে কোনো লোকে আসুক, চাঁদা চাওক, হাঙ্গামা করুক, যাহা করুক, কিন্তু আপনারা আমাদের সাথে থাকেন, আমরা তার সহযোগিতা
হ্যাঁ,
আমরা সাথে আছি।
কাকু দিন আফান খুঁজি সবগুলো পাইবেন বাস, ঠিক আছে কি
এইটাই হলো কথা। না? আমার বাচ্চা নাম্বার দিচ্ছে, আমার বাচ্চা আছে, আপনার নাম্বার আছে, আমার তো
ওই যে আর চাচা আছে।
আসো নিয়ে এটা নিয়ে।
Z H.